আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলের নতুন গাজা যুদ্ধবিরতির প্রস্তাব সম্ভাবনা ক্ষীণ। জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলার জন্য জেলেন্সকিকে দায়ী করলেন ট্রাম্প। এরপর রয়েছে দুই বছরের গৃহযুদ্ধে সুদানে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট। সর্বশেষ থাকছে মার্চের মাঝামাঝি থেকে এ পর্যন্ত ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের নতুন গাজা যুদ্ধবিরতির প্রস্তাব সম্ভাবনা ক্ষীণ। গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে ইসরায়েল। মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের প্রতিনিধিরা হামাসের কাছে ওই প্রস্তাব পেশ করেছে। তবে হামাসের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, প্রস্তাবটির অন্তত দুটি বিষয় তাদের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। মিশরের রাষ্ট্রসমর্থিত আল কাহেরা নিউজ টিভির বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সূত্রের বরাত দিয়ে আল কাহেরা আরও জানিয়েছে, মধ্যস্থতাকারীরা এখন হামাসের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা প্রস্তাবটি পর্যালোচনা করছে এবং যত দ্রুত সম্ভব এর জবাব দেবে। হামাস আবারও তাদের মূল দাবি পুনরাবৃত্তি করেছে, বলেছে যে কোনো যুদ্ধবিরতির চুক্তিতে গাজায় যুদ্ধ শেষ করতে হবে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করতে হবে। এর আগে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহরি রয়টার্সকে বলেন, এই প্রস্তাবটি হামাসের প্রধান দাবি পূরণ করছে না। তারা ইসরায়েলকে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিতে বলা হয়েছে। এই প্রস্তাবে প্রথমবারের মতো ইসরায়েল হামাসকে নিরস্ত্রীকরণের কথা বলেছে, যা হামাস কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য মনে করছে না। আবু জুহরি বলেন, প্রতিরোধের অস্ত্র সমর্পণ করা লাখো লাল সীমানার মধ্যে পড়ে এবং এটি আলোচনারও বিষয় নয়। ইসরায়েল এই প্রস্তাব সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। মিশরের রাষ্ট্রীয় তথ্য সেবার প্রধান আল কাহেরাকে বলেন, হামাস এখন সময়ের মূল্য খুব ভালো করেই জানে এবং আমি বিশ্বাস করি তারা দ্রুতই প্রস্তাবটির জবাব দেবে। এবছর জানুয়ারি মাসের শেষের দিকে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। কিন্তু গত মার্চে ওই যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় আবারও সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এই প্রস্তাবে প্রথমবারের মতো ইসরায়েল হামাসকে নিরস্ত্রীকরণের কথা বলেছে, যা হামাস কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য মনে করছে না। কায়রোতে অনুষ্ঠিত সর্বশেষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি ও মিশরীয় সূত্রগুলো।
ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলার জন্য জেলেন্সকিকে দায়ী করলেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে দায়ী করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে রুশ বিমান হামলায় পঁয়ত্রিশ জন নিহত এবং একশো সতেরো জন আহত হওয়ার পরদিন মার্কিন প্রেসিডেন্ট বলেন, আপনি এমন কারও বিরুদ্ধে যুদ্ধ শুরু করবেন না যার ক্ষমতা আপনার চেয়ে বিশ গুণ বেশি। তারপর আশা করবেন অন্য কেউ আপনাকে কিছু মিসাইল দেবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। এ সময় সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকেও এই সংঘাতের জন্য দায়ী করেন ট্রাম্প। রবিবার ইউক্রেনের সুমি শহরে রাশিয়ার হামলার পর দেশজুড়ে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। এ হামলাকে চলতি বছরে এখন পর্যন্ত বেসামরিক নাগরিকদের ওপর সবচেয়ে প্রাণঘাতী রুশ হামলা বলা হচ্ছে। এর আগে ট্রাম্প রুশ হামলাটিকে একটি ভুল বলে উল্লেখ করেছিলেন। আর সোমবার ট্রাম্প বলেন, তিনজন মানুষের কারণে মিলিয়ন মানুষ নিহত হয়েছে। প্রথমত পুতিন, দ্বিতীয়ত বাইডেন, যিনি জানতেন না তিনি কি করছেন, এবং তৃতীয়ত জেলেন্সকি। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করার পর থেকে সব পক্ষ মিলিয়ে কয়েক লাখ মানুষ নিহত বা আহত হয়েছেন বলে ধারণা করা হয়। তবে এ সংখ্যা মিলিয়নে পৌঁছায়নি। জেলেন্সকির দক্ষতা নিয়ে প্রশ্ন তুলে ট্রাম্প বলেন, ইউক্রেনের নেতা সবসময় মিসাইল কেনার চেষ্টা করছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যখন আপনি যুদ্ধ শুরু করবেন তখন আপনাকে নিশ্চিত হতে হবে আপনি তা জিততে পারবেন। রাশিয়ার সর্বশেষ হামলার আগে এক সাক্ষাৎকারে জেলেন্সকি ট্রাম্পকে ইউক্রেনে এসে পরিস্থিতি দেখার আহ্বান জানান, যাতে তিনি পুতিনের সঙ্গে কোনো চুক্তি করার আগে বাস্তবতা বুঝতে পারেন। সুমি শহরে রুশ হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত ও একশো সতেরো জন আহত হয়েছেন। মস্কো বলেছে, তারা ইউক্রেনীয় সেনাদের এক বৈঠকে দুটি ইস্কান্দার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এতে ষাট জন সেনা নিহত হয়েছে। তবে এর পক্ষে তারা কোনো প্রমাণ দেয়নি। দুই বছরের গৃহযুদ্ধে সুদানে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট। দুই বছরের গৃহযুদ্ধে সুদান এখন বিশ্বের বৃহত্তম মানবিক সংকটের মুখোমুখি। আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার মূল্য দিতে হচ্ছে দেশটির সাধারণ মানুষকে। যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু করতে মঙ্গলবার লন্ডনে বিশটি দেশের মন্ত্রীদের নিয়ে এক বৈঠক করছে যুক্তরাজ্য। তবে ইউক্রেন ও গাজা যুদ্ধের মতো সংকটের কারণে সুদান সংকটে কূটনৈতিক প্রচেষ্টা প্রায় উপেক্ষিত হচ্ছে। খার্তুমে সুদানি সেনাবাহিনী ও প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফ মধ্যে সংঘর্ষ শুরুর দুই বছর পূর্তিতে পশ্চিম দারফুর অঞ্চলে শরণার্থী শিবিরে আরএসএফের হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই যুদ্ধের নৃশংসতা ও ব্যাপক মানবিক প্রভাব ইতোমধ্যে বিশ্বজুড়ে আলোচিত। সুদানের একান্ন মিলিয়ন মানুষের জন্য এর পরিণতি ভয়াবহ। হাজার হাজার মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে। লক্ষাধিক মানুষ দুর্ভিক্ষের মুখে। প্রায় এক কোটি ত্রিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যার মধ্যে চল্লিশ লাখ প্রতিবেশী দেশগুলোতে পালিয়েছে। অক্সফামের আঞ্চলিক অ্যাডভোকেসি ম্যানেজার এলিস নালবান্ডিয়ান বলেন, সুদান এখন আগের চেয়েও খারাপ অবস্থায়। বৃহত্তম মানবিক সংকট, বৃহত্তম বাস্তুচ্যুতি সংকট, বৃহত্তম খাদ্য সংকট, এটি সব রেকর্ড ভঙ্গ করছে।
আন্তর্জাতিক রেড ক্রসের সুদান মিশনের প্রধান ড্যানিয়েল ওমালি বলেন, এই সংঘাতে আন্তর্জাতিক মানবিক আইনের ব্যাপক লঙ্ঘন হয়েছে। সুদানের সব বেসামরিক মানুষ যুদ্ধের বিভিন্ন পক্ষের মধ্যে আটকে পড়েছে। তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সংখ্যাগুলো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। গত মাসে সুদানি সেনাবাহিনী খার্তুমের অত্যন্ত প্রতীকী প্রেসিডেন্সিয়াল প্রাসাদ পুনর্দখল করেছে এবং রাজধানীর বেশিরভাগ অংশ তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। তবে দেশের বড় অংশে সংঘর্ষ অব্যাহত রয়েছে। আরএসএফ দারফুরে এল ফাশার দখলের চেষ্টা করছে, যা এই অঞ্চলের শেষ রাজ্য রাজধানী হিসেবে তাদের নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। মার্চের মাঝামাঝি থেকে এ পর্যন্ত ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। মার্চের মাঝামাঝি থেকে এ পর্যন্ত ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত একশো তেইশ জন নিহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, হামলায় নারী ও শিশুসহ আরও দুইশ সাতচল্লিশ জন আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, হামলায় সাধারণ নাগরিকদের লক্ষ্য করা হয়েছে। এতে কোনো কোনো পুরো পরিবার ও সামরিক স্থাপনাগুলো ধ্বংস হয়েছে, সেনারা নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রতিদিনের বিমান হামলায় হুথিদের সম্পূর্ণ নির্মূল করা হবে। ওয়াশিংটন বলছে, তাদের এই অভিযানের লক্ষ্য হল ইসরায়েল ও লোহিত সাগরের জাহাজ চলাচলের ওপর হুথিদের হামলা ঠেকানো। তবে হুথিরা জানিয়েছে, যতদিন ইসরায়েল গাজায় যুদ্ধ অবরোধ বন্ধ না করবে, ততদিন তাদের সামরিক অভিযান চলবে। ট্রাম্প দাবি করেছেন, হুথি গোষ্ঠী, যাদের আনসার আল্লাহ নামেও ডাকা হয়, গুরুতরভাবে দুর্বল হয়ে পড়েছে। কিন্তু ইয়েমেনের এই গোষ্ঠীটি বলছে, যুক্তরাষ্ট্রের আক্রমণ ব্যর্থ হয়েছে। এটি কেবল সাধারণ বেসামরিক কর্মকর্তা ও অবকাঠামোকে লক্ষ্য করছে। রবিবার সানার একটি সিরামিক কারখানায় মার্কিন হামলায় ছয়জন নিহত এবং আরও ত্রিশ জন আহত হন বলে জানিয়েছে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়। সোমবার হুথি সংযুক্ত আল মাসিরাহ টিভি জানিয়েছে, মারিব প্রদেশে অন্তত পনেরটি মার্কিন বিমান হামলা চালানো হয়েছে। মার্কিন অভিযানের মধ্যেও ইরান সমর্থিত হুথিরা রবিবার জানিয়েছে, তারা ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এছাড়া ইসরায়েলের উপকূলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে। রবিবার হুথিদের হামলায় জেরুজালেম ও তেলআবিবে সতর্কতা সাইরেন বেজে ওঠে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা দুটি নয়, একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত ও প্রতিহত করেছে।